নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আমরা আরও একটি blog নিয়ে। আগে তোমরা জানাও আমার দুই মেয়েকে কেমন লাগছে। ওদের দুইজনেরকে কিন্তু আমরা আজকে ম্যাচিং করে ড্রেস পরিয়ে দিয়েছি। আজকে আমরা চলে যাচ্ছি আমার হাজব্যান্ডের বন্ধু কাম ভাই এর বৌভাতে। তো আমরা তো রেডি হয়ে গিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ডের এখনও হয়নি। দেখো টুকটুক করে এটা ওটা ঠিক করে নিচ্ছে। বাইরে তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যাওয়ার কোনো ঠিকই ছিল না, কিন্তু এখন বৃষ্টিটা ধরেছে, তাই বললাম চলো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি। তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। আমরা কিন্তু টোটো করে রওনা দিয়ে দিয়েছি। চারিদিকে রাস্তাঘাট দেখো দেখো জল জমে আছে, দেখলেই তোমরা বুঝতে পারবে সারাদিন ধরে কতটা বৃষ্টি হয়েছে। তো এখন আমরা টোটো করে কিন্তু ভবনে পৌঁছে গেলাম। দেখো কি সুন্দর করে সাজিয়েছে ভবনটাকে, ভবনের মানে গেটটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমার বর আর মেয়ে, বড় মেয়ে কিন্তু চলে যাচ্ছে। চলো আমরাও ভিতরে গিয়ে ব্রাইড আর গ্রুমকে দেখে আসি। তো আমরা ভিতরে পৌঁছে গেলাম। পৌঁছে কিন্তু প্রথমেই আমরা একটু ঠাকুরের দর্শন করে নিই। কি সুন্দর করে এখানে মন্দিরটাকে সাজিয়েছে দেখো। তো এবার ঠাকুরের দর্শন করে আমরা ঢুকে যাচ্ছি নববধূ বরকে দেখার জন্য। চলছে এখন ফটো সেশন, এটাই এখন বিয়েবাড়ির most important part. Newly married কাপলের সাথে আমরা কিন্তু দেখা করে নিয়েছি। নিয়ে এবার একটু সবাই চেনা জানা সবার সাথে একটু আলাপ পরিচয় করে নিলাম, নিয়ে একটু বসে পড়লাম। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো অবশ্যই করবে। আমাদের কিন্তু সবার সাথে একটু ফটো তোলা হয়ে গেল। এবার আমরা চলে গেলাম স্টার্টার কাউন্টারে। এখানে দেখো অনেক রকমের স্টার্টার করেছে। তো প্রথমেই জিলিপি আর রাবড়ি। কত লোকের ভিড়। আমার বর কিন্তু জিলিপি আর রাবড়ি নিয়ে খেতে লেগেছে, আর আমার মেয়েও খুব জিলিপি খেতে ভালোবাসে, ও খাচ্ছে। এই দেখো ছোটোটাও খাচ্ছে, বড়জনও খাচ্ছে। বড়জন জিলিপি খেতে খুব ভালোবাসে। জিলিপি খাওয়া শেষ, এবার আমার হাজব্যান্ড চলে গেল আবার অন্য কিছু আনার জন্য।
ও কিন্তু স্টার্টারটাকে বেশ ভালো করে উপভোগ করছে। আমার মেয়ে দেখো ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে, আম পান্না সম্ভবত। আমি কিন্তু খাইনি, আমার যেহেতু শ্রাবণ মাস চলছিল তো সম্পূর্ণ নিরামিষ, আমি বাইরে কিছু খাইনি। এবার কিন্তু স্টার্টার শেষ করে ওরা চলে আসলো মেন কোর্সে। আমার মেয়ে নিজের হাতে খাচ্ছে, ওর বাবা আরও খাচ্ছে। দেখো চারপাশে সবাই কিন্তু খেতে বসে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব বাড়িতে। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আর তোমরা যদি আরও নতুন কিছু দেখতে চাও তাহলে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবে। আর তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো blog নিয়ে। তো বাই বাই বন্ধুরা।